নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে আমি পলাশ মুখোপাধ্যায় ফের চলে এসেছি আপনাদের কাছে। আজকের গন্তব্য একটু দূরে, আজ তাই আমার পক্ষীরাজ নিয়েই বেরিয়ে পড়েছি সকাল সকাল। প্রচণ্ড গরমে রাস্তাঘাট বেশ ফাঁকাই। বালি ব্রিজ ধরে নিয়েছি আমি, পেরিয়ে যাব বম্বে রোড ধরে। যাচ্ছি কোথায়? আজ চলেছি আমরা ঐতিহাসিক শহর তমলুকে। আমরা মানে এই সফরে আমার সঙ্গী স্ত্রী পুত্র তো আছেই, এবারে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আমার শ্বশুর মশাইও। চারজনে চলেছি কোলাঘাটের দিকে। ঘণ্টাখানেকের মধ্যেই এসে গেলাম কোলাঘাট। রূপনারায়ণের ওপর দিয়ে ভালোই গতিতে চলেছি আমরা। কোলাঘাট থেকেই এবার বেঁকে গেলাম বাঁ দিকে। এই রাস্তা সোজা যাচ্ছে নন্দকুমার হয়ে হলদিয়া। আমরা অবশ্য অতটা যাব না। আমাদের প্রথম গন্তব্য তমলুক লাগোয়া গ্রাম রাধামণি। তার আগে অবশ্য একটা ধাবায় দাঁড়িয়ে চটপট প্রাতরাশ সেরে নেওয়া হলো। লুচি, ছোলা অথবা পনির পরোটা সহযোগে জমিয়ে খাওয়া হলো সকালে। এখান থেকে আমরা যাব রাধামণি, এই রাস্তাতেই পড়বে সেটা। সেখানে নাকি আছে ছোলার সন্দেশ। চললাম সেদিকেই।
চলে এসেছি রাধামণিতে। এ তল্লাটে জামা কাপড়ের বড় বাজার হচ্ছে রাধামণি। রাস্তার দুধারে সার দিয়ে জামা কাপড়ের দোকান, অজস্র ক্রেতা। এটাও একটা দেখার মতো বিষয় বটে। জামা কাপড়ের হাট তো দেখা হলো, কিন্তু যার খোঁজে এখানে আসা সেই ছোলার সন্দেশের তো কোনো পাত্তাই নেই। কেউই বলতে পারছেন না। তাহলে কি ভুল শুনে এলাম আমরা? একটু হতাশ হলেও দমলাম না আমরা কেউই। বহু খোঁজাখুঁজির পর একজন আশার আলো দেখাতে পারলেন। তিনি খোঁজ দিলেন একটু দূরে রামকালুয়া বলে একটা গ্রামে রেল লাইনের ধারে মিলতে পারে আমাদের সেই কাঙ্ক্ষিত মিষ্টিটি। বড় রাস্তা ছেড়ে এবারে চললাম গলিপথে। গ্রামের পথ, সবুজে ছাওয়া। অনেকটা যাওয়ার পর এলাম রেল লাইনের কাছে। শুনলাম কায়েতপাড়ায় তৈরি হয় ছোলার সন্দেশ, কিন্তু সেখানে তো গাড়ি যাবে না, এখান থেকে হাঁটতে হবে। গাড়ি রেখে এবার হাঁটা শুরু সরু রাস্তা দিয়ে। এক্ষেত্রে আমাদের সহায় হলেন কায়েতপাড়ার বাসিন্দা অনিতা দেবী। তিনি আমাদের পথ চিনিয়ে নিয়ে চললেন। প্রায় এক কিলোমিটার মতো হাঁটা পথ। অনিতা দেবীর সঙ্গেই চলেছি আমরা। অনিতা দেবী নিয়ে গেলেন প্রথমেই তার বাড়িতে। সবুজ মাঠের মাঝে সেই বাড়ি, অসাধারণ পরিবেশ। সেখানে গিয়েই দেখলাম ছোলার সন্দেশ তৈরি হয়ে প্যাকেটে ভরা হচ্ছে। এই গ্রামে শুনলাম বহু পরিবার এই ছোলার সন্দেশ তৈরি করেন, পরে তা প্যাকেটে করে নিয়ে চলে যান অন্যত্র বিক্রি করতে। মূলত ট্রেনেই বেচেন তারা। দশ টাকা কুড়ি টাকা প্যাকেট। ছোলার ডাল থেকে তৈরি হয় এই মিষ্টি। কিভাবে কেমন করে তৈরি হয় এই সন্দেশ সেটা জেনে নেওয়া যাক কায়েত পরিবারের গিন্নিদের কাছ থেকেই।
এই ছোলার সন্দেশ এই তৈরি কি উপকরণ লাগে, কিভাবে তৈরি করেন
এই ছোলার সন্দেশ আমরা চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখি, তারপরে ওকে সেদ্ধ করে মেশিনে পিষে তারপরে উনুনেতে ওর সাথে চিনি আর ডাল মিশিয়ে, চিনি ডাল আর দুধ পাউডার একসঙ্গে মিশিয়ে উনুনে এক ঘন্টার মতো পাক করতে হয়।
এই সন্ধ্যেবেলা
তারপরে ওতে হাতা মেরে মেরে ঘি আর এলাচ দিয়ে নামিয়ে নেওয়া হয়। তারপরে আমাদের তিন চারজন কারিগর আছে, ওরা আসে, এসে আমার কাঠের ছাঁচ আছে, ছাঁচে ছাপ তুলে ওটা তৈরি করা হয়। তারপরে আবার প্যাকেট করা হয়, যেমন দশ টাকার প্যাকেট, কুড়ি টাকার প্যাকেটে বানানো হয়।
এবং এটা বিক্রি করতে কোথাও যাওয়া হয় মানে মোটামুটি
বিক্রি করতে আমাদের টেনে টেনে হকারি করে।
ট্রেনেতে যাওয়া হয়,
এটা কতদূর পর্যন্ত হয়?
এই হাওড়া টু খড়গপুর অতটা অবধি আমাদের ই করা আছে,
চলে যায় খড়গপুর, খড়গপুর পর্যন্ত চলে যাওয়া হয়।
কার করা আছে, অতটা অবধি বিক্রি করে যাওয়া হয়। এবং এই মিষ্টি খেতে খুব সুন্দর, বা এতে কোনো ক্ষতি নেই, কোনো কেমিক্যাল মেশানো নেই। আমাদের বাড়িতে রোজের জিনিস রোজ টাটকা তৈরি হয়, কোনো বাসি তৈরি হয় না এখানে।
প্রত্যেক দিনের মাল প্রত্যেক দিনই চলে যায়।
প্রত্যেক দিনই আমাদের চলে যায়।
এই তো প্যাকেট হয়ে গেছে, যা খাওয়া দাওয়া করেই চলে যাবে।
এতে কোনো রং, কোনো কেমিক্যাল কিচ্ছু দেওয়া নেই।
শুধু যা ছোলা ভিজিয়েই মানে ওই চিনি মিশিয়েই যা পাক করা হয়।
সেই সকাল থেকে ঘুরছি, এত কষ্ট করে এত খোঁজাখুঁজির পর মিলেছে এই সন্দেশের হদিশ। এবার একটু না খেলে কি হয়? দেখি এই ছোট্ট ছোট্ট সন্দেশে কি জাদু লুকিয়ে আছে। প্রচুর পরিশ্রমের পর সকাল থেকে আমরা তো বহু ঘুরেছি ছোলার সন্দেশ খাবো বলে। বহু পরিশ্রমের পর অবশেষে কষ্ট করলে কেষ্ট মেলে বলে না, সেই কেষ্ট আমাদের মিলেছে। ছোলার সন্দেশের দেখা পেয়েছি, দাদারা তৈরি করছেন। এই ছোলার সন্দেশের গ্রামে এসেছি। হ্যাঁ, তো এই ছোলার সন্দেশ এই যে এরকম করে ছোটো ছোটো সন্দেশ প্যাকেটে করে তৈরি করে এগুলো বিক্রি করতে নিয়ে যান ওরা। এই গ্রামে এগুলি তৈরি হয়। এই যে ছোলার সন্দেশ, ছোটো ছোটো সন্দেশ, আগে একটু খেয়ে দেখা যাক। হ্যাঁ, এর জন্যই তো এত কষ্ট। ছোট্ট সাইজ, মানে একবারে টুক করে মুখে পড়ে যায়। বাহ, খেতে খারাপ না, বেশ অন্য ধরনের টেস্ট। আমার তো খারাপ লাগলো না। একটা হালকা ওই ইয়ের গন্ধ আছে, ওই কি বলে এলাচের গন্ধ আছে একটা, হ্যাঁ একটা হালকা এলাচের গন্ধ আছে। আর এমনি খুব ভালো, মুখে দিলে বেশ মিলিয়ে গেল একদম সুন্দর করে। ছোলার সন্দেশটা একদম নতুন একটা জিনিস খেলাম। আমাদের যাওয়া এবং খাওয়ায় তো অনেক রকম খাবার আমরা খাই, এটা কিন্তু একটু অন্য ধরনের জিনিস, খুব ভালো লাগলো। আমি এই গ্রামে আর একটু ঘুরবো, আমরা থাকবো আর একটু। বিভিন্ন বাড়িতে এই ছোলার সন্দেশ এই সকালবেলা বিশেষ করে তৈরি হয়, তৈরি চলছে কাজ এখনো। তো আমরা একটু খেতে থাকি ছোলার সন্দেশ, তারপরে আর একটু ঘুরে ঘুরে দেখি আমরা এখানে।
এখান থেকেই খবর পেলাম পাশের বাড়িতেই এখন ছোলার ডাল চিনি দিয়ে এবার মিষ্টির পাক দেওয়া হচ্ছে। এবারে চললাম সেখানেই। পুকুর পাড় দিয়ে সুন্দর রাস্তা, তার ধারেই সেই বাড়িটি। পৌঁছেই দেখলাম এবাড়ির দিদি সন্দেশ বানাচ্ছেন। একটা বিষয় খুব ভালো লাগলো, এখানকার মানুষগুলির নিজেদের মধ্যে মিলমিশ দেখে। প্রায় সকলেই অন্যকে সাহায্য করেন নিজের কাজ হয়ে গেলে। এবাড়ির মেয়েরা নিজেদের বাড়ির সন্দেশ তৈরি হয়ে গেলে অন্য বাড়ির সন্দেশ তৈরিতেও সাহায্য করেন। প্রচুর মহিলারা কিন্তু এই কাজে সক্রিয়ভাবে যুক্ত। একটা শিল্প হয়ে গিয়েছে এই রামকালুয়ার কায়েতপাড়ার সন্দেশ বানানো। এরা এর পাশাপাশি আলু বা কচুর চিপসও তৈরি করেন শুনলাম। ছোলার সন্দেশ খেয়ে এবার যেতে হবে এখান থেকে। একই পথ দিয়ে ফিরে আমরা গাড়ি নিয়ে ফের পথে আবার। বেশ খানিকটা গিয়ে মিলল হাইওয়ে, সামান্য গেলেই নিমতৌড়ি। এবারে নিমতৌড়ি হয়ে চলেছি তমলুক শহরের দিকে। মহাভারত থেকে বর্তমান ভারতের ইতিহাসের সাক্ষী তমলুক বা তাম্রলিপ্ত নগরী। শহরের অলিতে গলিতে কান পাতলে শোনা যায় অতীত গৌরব নগরীর ইতিকথা। শহরের ধুলোবালিতে ছড়িয়ে আছে পাঁচ হাজার বছরেরও বেশি ইতিহাস। তাম্রলিপ্ত বা তমলুক বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর। তাম্রলিপ্ত পুরসভার বয়স দেড়শো অতিক্রম করে গেছে কবেই। তাম্রলিপ্ত নগরী একসময় ছিল প্রাচীন ভারতের আন্তর্জাতিক বন্দর নগরী। এই তাম্রলিপ্ত নগরীতে এসেছেন পৃথিবী বিখ্যাত চৈনিক পর্যটক ফা হিয়েন। তাম্রলিপ্ত বন্দর থেকেই সম্রাট অশোকের পুত্র এবং কন্যা বৌদ্ধ ধর্মের প্রচারের উদ্দেশ্যে সিংহল যাত্রা করেছিলেন। এই তাম্রলিপ্তে এসেছেন বৈষ্ণব ধর্মের প্রাণপুরুষ শ্রীচৈতন্য মহাপ্রভু। কংগ্রেসের সভাপতি থাকাকালীন নেতাজি সুভাষচন্দ্র বসুও তমলুক শহরে এসেছিলেন। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীও রাজনৈতিক সভা করেছিলেন তমলুকে এসে।
তমলুকে বিখ্যাত অনেক মন্দির রয়েছে, তার মধ্যে অন্যতম দেবী বর্গভীমা মায়ের মন্দির। আমাদের প্রথম গন্তব্য সেখানেই। স্বল্প পরিসর রাস্তার ধারে এই মন্দির। একান্ন সতীপীঠের এক পীঠ বলে মনে করা হয় তমলুকের বর্গভীমা মায়ের মন্দিরকে। মা এখানে কালী রূপে পূজিত হন। বিভিন্ন তিথিতে বিশেষ পূজা পার্বণ হওয়ার পাশাপাশি দুর্গা অষ্টমীতে বিশেষ পুজো হয় এই মন্দিরে। বর্গভীমা দেবীর মন্দির শুধু তমলুকে নয়, পার্শ্ববর্তী বহুদূর বিস্তৃত অঞ্চলের মানুষের কাছে অত্যন্ত জাগ্রত দেবী হিসেবে স্বীকৃত এবং পূজিত। আমাদের দেশের বহু প্রাচীন দেবদেবীর মন্দির সম্বন্ধেই নানা জনশ্রুতি এবং লোককথা প্রচলিত রয়েছে। বর্গভীমা মন্দিরের ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটেনি। মন্দিরের নির্মাণকাল এবং প্রতিষ্ঠা নিয়েও একাধিক মত এবং কাহিনী বিদ্যমান। এই নিয়ে দুটি কাহিনী শোনাই বরং আপনাদের। প্রথমটি হল, প্রাচীন ময়ূরবংশের রাজা গরুড়ধ্বজের সময়ে একজন জেলেকে শোল মাছ ধরতে পাঠানো হয়। একদিন মাছ ধরতে না পারায় ক্রুদ্ধ হয়ে রাজা জেলেকে মৃত্যুদণ্ডের আদেশ দেন। গরিব জেলে কোনো রকমে জঙ্গলে পালিয়ে যায় এবং সেখানে ভীমা দেবীর সাক্ষাৎ লাভ করে। দেবী তাকে শোল মাছ ধরে শুষ্ক করে রাখতে বলেন এবং একটি বিশেষ কূপের জল ছিটিয়ে প্রয়োজন মতো মাছগুলিকে বাঁচিয়ে তুলবেন বলে আশ্বাস দেন। এই উপায়ে রাজা সারা বছর মাছ পেতে থাকেন। বছরভর শোল মাছ পাচ্ছেন দেখে কৌতূহলী হয়ে জেলেকে রহস্য জিজ্ঞেস করেন রাজা। জেলে সরল মনে সবকিছু খুলে বলায় কূপের সেই অমৃতবাড়ির কথা প্রকাশ হয়ে পড়ে। এতে দেবী কুপিত হয়ে পাথরের মূর্তির রূপ ধরেন এবং সেই কূপের মুখে উপবিষ্ট হয়ে মুখটি রুদ্ধ করে দেন, যাতে সেই জল কেউ নিতে না পারে। রাজা তাম্রধ্বজ কূপের খোঁজ না পেয়ে পাথরের মূর্তির উপরেই মন্দির নির্মাণ করে দেন। দ্বিতীয় আখ্যানটিও কম রোমাঞ্চকর নয়। বহুকাল আগে ধনপতি নামে এক ধনাঢ্য বণিক বাণিজ্য পথে যাওয়ার সময় তমলুকে নোঙর করেন এবং সেখানে একজন লোককে একটি সোনার পাত্র বয়ে নিয়ে যেতে দেখেন। জিজ্ঞেস করে জানতে পারেন একটি কূপের জলের স্পর্শে পিতলের জিনিস নাকি সোনায় রূপান্তরিত হয় এখানে। বণিক তমলুকের সমস্ত পিতলের বাসন জোগাড় করে তা সোনায় পরিণত করে সিংহলে চলে যান। পরে ফিরে আসার সময় এই মন্দিরটি নির্মাণ করে দেন তিনি। তবে মন্দিরটির সঙ্গে কৈবর্ত বা জেলে সম্প্রদায়ের ঘনিষ্ঠ সম্পর্কের কথা অনেকের রচনাতেই উল্লেখিত হয়েছে। হতে পারে ভগ্নপ্রায় পরিত্যক্ত মন্দিরটিতে কৈবর্তরাই পূজার প্রচলন করেন, পরে কোনো এক রাজা এই মন্দিরটির সংস্কার সাধন করেন।
বর্গভীমা মন্দিরটি একান্ন পীঠের অন্তর্ভুক্ত কিনা এ নিয়ে মতভেদ আছে। অনেকে মনে করেন সতীর বাঁ পায়ের গোড়ালি এখানে পড়েছিল এবং এটি পীঠস্থান। পঞ্জিকায় একান্ন পীঠের যে তালিকা রয়েছে তাতে বিভাস বা বিভাষকের পাশে তমলুকের নাম উল্লেখ করা থাকে, কিন্তু এটি পরবর্তীকালে প্রক্ষিপ্ত বলে অনেকের মত। এই মন্দিরের পাশেই রয়েছে দেবীর পবিত্র কুণ্ড, সিঁড়ি বেয়ে নিচে নামা যায়। এখানে এখনও দেবী মায়ের ভোগে প্রতিদিন দুপুরে শোল মাছ রান্না করে দেওয়া হয়। মন্দির চত্বরে রয়েছে একটি বহু পুরনো গাছ। প্রচলিত বিশ্বাস যে কোনো নিঃসন্তান মহিলা ভোরবেলা উঠে কারো মুখ না দেখে মন্দিরের কূপে হাত দিয়ে পাথর বা ইটের টুকরো যা হাতে আসে সেটাই তুলে নিয়ে এসে সেটিকে নিজের মাথার চুল দিয়ে বেঁধে গাছের গায়ে ঝুলিয়ে দিলে মনস্কামনা পূর্ণ হয়। আগে গাছটির কাছে গেলে নানা আকৃতির ইট বা পাথরের টুকরো চুলে বাঁধা অবস্থায় পাওয়া যেত। পরবর্তী সময়ে চুলের বদলে লাল সুতোর প্রচলন হয়েছে। ইটের বদলে এখন ছোট ছোট ঘট বেঁধে রাখা হয়। ফল ফলে কিনা জানা নেই, তবে এই ছোট্ট ঘটগুলির গায়ে থাকা চিরকুটে বিশ্বাস ঝরে পড়ে। এই মন্দিরে ভোগ খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আগের দিন এখানে দেওয়া ফোন নম্বরে ফোন করে বলে দিতে হয়। পরের দিন সকাল এগারোটার মধ্যে এখানে এসে কুপন সংগ্রহ করে নিতে হয়। জনপ্রতি একশো দশ টাকা খরচ পড়ে বর্গভীমা মন্দিরের ভোগ খেতে। মন্দির কিন্তু দুপুরে দু ঘন্টা বন্ধ থাকে। বর্গভীমা মন্দির দেখে এবার মধ্যাহ্ন ভোজনের পালা। চলে এসেছি মন্দির থেকে পাঁচ মিনিটের পথ তমলুক পুরসভার সামনে। এই পুরসভার পাশের গলিতেই আছে মহাপ্রভু হোটেল, আমরা খাবো সেখানেই। সাইনবোর্ড দেখেই বুঝতে পারছেন যে এই হোটেল নিরামিষ, কিন্তু এই নিরামিষ রান্না খেতেই দশকের পর দশক ধরে ভিড় উপচে পড়ে এখানে। আমরা এসেছি অবশ্য আজ রোববার, তাই অনেকটাই ফাঁকা আছে দেখলাম। সিঁড়ি দিয়ে উপরে উঠে খাওয়ার ব্যবস্থা।
বসার পরে কাঁসার গ্লাসে জল দেওয়া হচ্ছে দেখেই একটু সন্দেহ হলো। পরে দেখলাম কাঁসার থালা এবং বাটিতে এখনও খাবার দেওয়া হয় এখানে। মনে পড়ে যাচ্ছিল খুব ছোটবেলার কথা, বাড়িতে অতিথি এলে কাঁসার থালায় খেতে দেওয়ার চল ছিল। এরা এখন আমাদের অতিথি মনে করেন, খরিদ্দার নয়। খাবারে রয়েছে শাক, ডাল, আলু ভাজা, তরকারি, ডালের বড়ার তরকারি, চাটনি, পাঁপড় এবং পায়েস। শাক খেয়ে আমাদের মন ভরে গেল প্রথমেই। আমার স্ত্রী তো দুবার শাক ভাজাই চেয়ে খেলেন। আমিও পেট ভরার চাইতে মন ভরেই বেশি খেলাম। সত্যি আমরা তৃপ্তি করে খেলাম দুপুরে সকলেই। এমনিতে আমি নিরামিষের খুব ভক্ত নই, পাতে একটু মাছ মাংস নিদেন পক্ষে ডিম না থাকলে ভালোই লাগে না। তবে আজ দেখলাম এসবের কথা মনেই এলো না। সকলেই খুব ভালোবেসে খেলাম এই নিরামিষ পদগুলি। এই থালির দাম ষাট টাকা। এখানে কিন্তু সকলে এটাই খান, আলাদা করে পনির, ধোকা বা অন্য কোনো পদ এখানে পাওয়া যায় না। পরম তৃপ্তি করে খাওয়া দাওয়া সেরে এবার আমরা বাইরে এলাম। তমলুক শহরের এই পুরসভার পাশেই আমাদের মধ্যাহ্নভোজন যেখানে সেরেছি সেই হোটেলের সামনেই রয়েছে চক্রেশ্বর শিব মন্দির। তমলুকে অবস্থিত প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম হল এই চক্রেশ্বর শিব মন্দির। আমরা এসেছি সেই মন্দিরে। চক্রেশ্বর মন্দিরে এখন গাজনের ভিড়, তারই মাঝে একটু ছবি তোলা হলো চক্রেশ্বর শিবের। এখান থেকে উল্টো দিকেই বাসস্ট্যান্ডের পাশে রয়েছে সংগ্রহশালা। ভারতের পুরাতত্ত্ব বিভাগের খনন কার্যে প্রাচীন তাম্রলিপ্ত নগরী এবং তাম্রলিপ্ত বন্দরের অনেক নিদর্শন পাওয়া যায়। সেই নিদর্শনগুলি গচ্ছিত আছে তমলুকে ভারত সরকারের এই সংগ্রহশালায়। এটা কিন্তু অবশ্যই দেখবেন আপনারা, কিন্তু ভিতরে ছবি তোলা নিষেধ বলে আমাকে বাইরে থেকেই দেখতে হলো।
এখান থেকে চলেছি tamluk rajbari. এই রাস্তা ধরেই মিনিট পাঁচেক যেতে হবে গাড়িতে। তবে এই পর্ব কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে আমাদের। তমলুক ভ্রমণ কিন্তু শেষ নয়, রাজবাড়ি সহ আরও অনেক কিছু দেখা বাকি আছে এখনও। সেই সব কিছু নিয়ে ফিরে আসব সামনের বুধবারে। তমলুকে যাতায়াত এবং থাকার বিষয়েও সামনের পর্বেই জানিয়ে দেবো আপনাদের। আজ তাহলে চলি, ফিরে আসছি সামনের সপ্তাহেই। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।